আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। নোয়াখালী সদর শহর সুবর্ণচর চার আসনের রোকন সমাবেশে কুমিল্লা জেলা দক্ষিণ সেক্রেটারি সারোয়ার সিদ্দিকী ভাই হলুদ মিডিয়ার উদাহরণ দিতে গিয়া একটা কথা তিনি বলেছেন, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তা হলো, একটা কুকুর একটা শিশুকে কামড়াই নিয়ে যাচ্ছে, মেরে ফেলবে বা খেয়ে ফেলবে এরকম একটা বিষয়। কুকুরটা পাগল হওয়ার কারণে কেউ তার দিকে আসতেছে না, অর্থাৎ এই বাচ্চাটাকে কেউ বাঁচাচ্ছে না, সবাই দাঁড়িয়ে আছে। হঠাৎ করে এক সাহসী যুবক একটা লাঠি নিয়ে দৌড়ে গিয়ে ওই কুকুরের মাথায় আঘাত করলে কুকুরটি সঙ্গে সঙ্গে মারা যায় এবং বাচ্চাটা বেঁচে যায়। পরবর্তীতে সেখানে একজন সাংবাদিক উপস্থিত ছিল, সে এসে বলে, বাহ, আপনার তো অনেক বেশি সাহস, সাহসিকতার কারণে আপনি একটা বাচ্চার প্রাণ বাঁচাইছেন, আগামীকালকে আপনার নামে আমি রিপোর্ট করব। তো ভাইটা বলে যে আপনি কি রিপোর্ট করবেন? তো এই ওই হলুদ মিডিয়ার সাংবাদিক যেটা, সেটা বলতেছে যে ছাত্রদল কর্মীর সাহসিকতায় বেঁচে গেলেও একটা শিশুর প্রাণ। লোকটা বলে, আমি তো ছাত্রদল করি না। তখন বলে, তাহলে লিখব ছাত্রলীগ কর্মীর সাহসিকতায় বেঁচে গেল একটা শিশুর প্রাণ। এখন ওই ভাইটা বলতেছে যে আমি তো ছাত্রদলও করি না, আমি ছাত্রলীগও করি না। তো সাংবাদিক বলতেছে, তুমি কি করো তাহলে? আমি ভাই বলতেছে, আমি ছাত্র শিবির করি। ছাত্র শিবির করি যখন বলছে, তখন সাংবাদিক আর কিছু বলল না, চলে গেল। পরের দিন এই হলুদ মিডিয়ার সাংবাদিক তার মিডিয়াতে প্রকাশ করছে যে, দেখেন কি প্রকাশ করতেছে, এটা হলো হলুদ মিডিয়ার কাম। প্রকাশ করছে যে শিবির কর্মীর হাত থেকে রেহাই পেল না একটা অবুঝ প্রাণীও, শিবির কর্মীর হাত থেকে রেহাই পেল না একটা অবুঝ প্রাণীও। এটা হলো হলুদ মিডিয়ার কাজ। কথা কি বলছেন? যেটা হয় ওই যে টাকা খাইয়া, ঘুষ খাইয়া, অথবা দলের দিকে টেনে, অথবা চাপে পড়ে সত্যকে সত্য প্রকাশ না করে অসত্যকে প্রকাশ করে, যার ফলে দেখা যায় হকপন্থীরা একটু বিপাকে পড়ে যায় এবং মানুষ ওটা প্রচার করে। পরবর্তী দেখা যায় এটা ভুয়া নিউজ, পরে এটা নিয়ে ট্রল হয়। তো এই হলো আমাদের দেশের হলুদ মিডিয়াগুলোর কাজ। এই হলুদ মিডিয়া থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, হলুদ মিডিয়াগুলোকে চিহ্নিত করতে হবে এবং এদেরকে বয়কট করতে হবে।